হ্যালো ফ্রেন্ডস, welcome সবাইকে। আশা করি সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। মেয়ের গ্রীষ্মের ছুটি যা পেয়েছিলাম তাতে তো বেশ ভালোই ঘোরা হলো, শ্বশুর বাড়ি বাপের বাড়ি করে বেশ মজা হলো। তারপরে এই যে বাড়ি ফিরে শুরু হয়ে গেছে আবার কাজকর্ম, নিজের যা কাজ সেইগুলোই। এখন বাজে সকাল সাতটা আর আমি ঘরের বাসি কাজকর্ম সেরেই বসিয়ে ফেলেছি ভাত। ভাতটা এদিকে হোক আর আমি সবজিটাও কেটে নেব। গ্রামের দিকে গরমটা কিন্তু বেশ কম, এখানে এসে গরমটা লাগছিল ভালোই। তারপর আজ দেখি বেশ মেঘলা মেঘলা আবহাওয়া, এখনও সূর্য ভালোভাবে ওঠেনি, মনে হচ্ছে মেঘই আছে। বর্ষাকাল তো পড়ে গেল, কিন্তু বর্ষা আসার কোনো নামই নেই। বাপের বাড়ি থেকে আসার সময় মা এই কটা আম দিয়েছিল। জানো তো, এবছর কিন্তু বাঁকুড়া জেলাতে আমের ফলন একটু খুব একটা বেশি নয়, মানে আম ধরেইনি বলতে গেলে, কোনো গাছেই সেরকম আম হয়নি। আর ওই জন্যই বাজারে আমের দামটাও কিন্তু বেশ ভালোই আছে। তো এই যে দেখো, আমার লাগানো গাছগুলোকে আমার হাজব্যান্ড কিন্তু বেশ ভালোভাবেই যত্ন করেছে, কারণ আমি এতদিন ছিলাম না, মোটামুটি আট ন দিন তো থাকিনি। সেই সময় দেখো আমি ভাবলাম গাছগুলো হয়তো মরে যাবে, কিন্তু না, ঠিকঠাকভাবেই রেখেছে।
যখন
যখন কোথাও যাই আমার তো বেশ চিন্তা লাগে যে আমার লাগানো দু চারটা গাছ যে রয়েছে তো সেগুলোর কি হবে, কিভাবে সেগুলো বাঁচিয়ে রাখবো, জল কে দেবে। কিন্তু যাই হোক, এই যে দেখো গাছগুলো কিন্তু বেশ ভালোই আছে। তো এখানে কারি পাতার গাছটা আমি ছোট্ট একটা গাছ লাগিয়েছিলাম, সেটাও বড় হয়ে গেছে। আর এর পাতা খানিকটা আমি চিড়া ভাজা করেছি বাড়িতে, তাতে দিয়েছিলাম, বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এখানে আমার রান্না দেখো ভাত ফুটে গেছে, আর এখানে আমি ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি আর সবজিটাও কেটে নিয়েছি। তো আজকে বানাবো মিক্স ভেজ, তার জন্য যে কচু, আলু, কুঁদরি, ঝিঙে আর লোটে ডাঁটা, সাদা যে লোটে ডাঁটাটা হয় না সেটাই ভালোভাবে কেটে নিয়েছি, আর আছে ভেন্ডি, এগুলো সব মিলিয়ে একটা মিক্স ভেজ রান্না করব। তো সেই জন্য এই যে সবজিটা কেটে নিয়েছি, আর লোটে ডাঁটার যে শাকটা সেটাও ভাজা করে ফেলবো। আর এইদিকে যে গিমা শাকটা ছিল, যেটা আমি বাপের বাড়ি থেকে এনেছিলাম, সেটাও রয়েছে বাঁচতে, ওটা এখনও বেঁচে উঠতে পারেনি, কারণ আমাকে এখন যেতে হবে মেয়ের স্কুল। আজ মেয়ের স্কুলে রয়েছে সুইমিং ক্লাস। এদিকে আমি রেডি টেডি হয়ে গেছি, আর আমার হাজব্যান্ডকে বলছি একটু ভিডিও করো, একটু ক্যামেরার সামনে এসো, কিন্তু মোটেই আসতে চায় না। তবু আমি জোর করে ওই একটু আধটু ক্লিপ অ্যাড করে দিই। আমার হাজব্যান্ড বলে যে তোমার ভিডিওতে ভিউ হয় না, শুধু শুধু কেন ভিডিও বানাও বলো তো? কিন্তু দেখো আমার না ভিডিও বানানো একটা শখের মধ্যে, মানে আমি যে খুব ভালো ভিডিও বানাতে পারি সেই জন্য ভিডিও বানাই তা নয়, আমার এটা একটা টাইম পাসও মনে হয়, আর আমার এটা একটা নেশাও হয়ে গেছে বলতে পারো, সেই জন্যই বানানো। তো চলো দেখতে দেখতে আমার মেয়ের স্কুল পৌঁছে গেছি। আর এখানে এই যে আমার মেয়ের সঙ্গে যারা যারা পড়ে তাদের মায়েদের সঙ্গে আমারও এই যে বন্ধুত্ব, তো তাদের সঙ্গে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প গুজব করছিলাম। সবার সঙ্গে মিশলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? একটু গল্প করলে দেখবে মাইন্ডটাও ফ্রেশ হয়। চলো মেয়ের স্কুলটাও একটু হালকা করে ঘুরে নিই, রোজ রোজ তো আর ভিডিও বানানো হয় না। গেটের কাছে এই মালতী ফুলের গাছটা কিন্তু বেশ সুন্দর লাগছে, আর গন্ধটাও কিন্তু বেশ ভালো। শীতকালে স্কুলটার সৌন্দর্য কিন্তু আলাদাই ছিল, প্রচুর ফুল লাগিয়েছিল, সেই তুলনায় এই গ্রীষ্মকালে এত ফুল কিছু লাগানো হয়নি। তো এই যে সুইমিং পুলও রেডি, বাচ্চারা তো আর তিন বছরের বাচ্চা, তাদেরকে আর সুইমিং পুলে কি নামাবে? এই তো দেখো না, ছোট ছোট বাচ্চা জল দেখেই কান্না করতে শুরু করে দিয়েছে। শহরের ছেলে, বাপরে বাপ, জল দেখেই কান্না। আর আমরা সব যারা গ্রামে থাকি তারা তো পুকুরে স্নান করতেই অভ্যস্ত। পুকুরে আমরা যেভাবে মজা করতাম, স্নান করতাম, শহরের বাচ্চারা কিন্তু সেটা পায় না। ওই ঘরে ছোট্ট টাবের মধ্যে স্নান করতে হয়। তারা যদি হঠাৎ করে এরকম একটা পুল দেখে তারা তো কান্না করবেই। সুইমিং পুলটা যেহেতু খুব ছোট, সেই জন্যই ওই চার পাঁচটা বাচ্চা করে একসঙ্গে নামাচ্ছে, তারপর শেখাচ্ছে। এটা সুইমিং পুল কম চৌবাচ্চা বেশি, তাই না? তো যাই হোক, তো আমরা অপেক্ষা করছিলাম যে কখন আমার মেয়ে আসবে। তো এই যে ওর সময় হয়েছে, তো ও এসেছে। তো চলো ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই। এখানে ওদের আয়া রয়েছে, মানে যারা চেঞ্জ করিয়ে দেয়, তো আমরাই করিয়ে দিচ্ছি, কারণ এসেছি যখন তো হেল্প তো করাই যেতে পারে, তাই না? আমার মেয়ে কিন্তু বেশ মজা করছে। ওইখানে ওদের একটা টিচারও জলের মধ্যে নেমেছে, কিভাবে সুইমিং করতে হয় সেটাই বলে দিচ্ছিল, কিন্তু বাচ্চারা সেসব শেখার মুডে মোটেই নেই, তারা তাদের মতোই করে বেড়াচ্ছে। আর এই সুইমিং পুলের জলটাও আমার দেখে খুব কম লাগলো। তারপর ভাবলাম না, এই তো ফার্স্ট টাইম জলে নামছে, বেশি জল হলে নাকে কানে ঢুকে গেলে আবার সমস্যা হতে পারে। তো যাই হোক, আমরা বাড়ি ফিরে চলে এলাম, কাজ শেষ। আর এই যে বাড়ি ফিরে এসেই আমি গরম ভাত আর আলু মাখা করেছি, মেয়েকে খাইয়ে দেবো বলে। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, মেয়েকে স্নানটাও করিয়ে দিলাম, কারণ একবার জল ঘাটা হয়েছে, আবার যদি ঘরে এসে জল ঘাটে মুশকিল হবে। তো এখানে দেখো মেয়ে খেতে বসেছে, আর খাচ্ছে কোথায়, এই তো দেখো মেখে চেখে বসে আছে, আর মুখটার অবস্থা দেখো, বলছে আর খাবো না। খাবার খাওয়ানোর কী যে সমস্যা সেই আর কি বলবো।
কি হচ্ছে?
মেঘলা মেঘলা
মেঘলা মেঘলা
কি বৃষ্টি হবে?
হবে, হোক হোক, একটু বৃষ্টি হলেই তো ভালো, আরাম করে ঘুমাবে।
হুম কিন্তু ফ্যানটা অফ হয়ে যাবে
কেন?
বৃষ্টি হচ্ছে বলে।
বৃষ্টি হলে ফ্যান অফ হয়ে যাবে?
হুম।
না, এখানে কারেন্ট যায় না রে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি আর বেশি বড় না করে এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে আমার পাশে থাকবে, আর পারলে একটা শেয়ার দিয়ে দিও। তো দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।